ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়। It's very very important time, খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময় দোয়া কবুল করলে কবুল হয়ে যায়। কারণ আমরা সারাদিন পিপাসার্ত, সারাটা দিন আমরা রোজায় আমরা কাতর হয়ে যাই, না খেয়ে না পান করে তৃষ্ণায় গলাটা ফেটে যায়, বুকটা চিরচির করা শুরু করে দেয়। কিন্তু আমাদের সামনে কত ধরনের আইটেম থাকে, রুহ আফজা শরবত থাকে, বোট পেঁয়াজি থাকে, কত ফল ফ্রুট থাকে, আমরা কখনো মুখে দেই না, একজনের অর্ডারের অপেক্ষায় বসে থাকি, ঠিক কি না? উনি অর্ডার করলে এরপরে আমরা মুখে দেই। ওই টাইমে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা, এ বান্দা কেন খায় না? সামনে তো সব কিছু রয়েছে, হাতও তো রয়েছে, হাত দিয়ে নিবে আর মুখের মধ্যে চাবিয়ে গিলে ফেলবে, এত সহজ, কেন খায় না? ফেরেশতারা তখন বলেন, আল্লাহ তোমার ভয়ে আর খায় না, তুমি না অর্ডার করেছ, তুমি না রোজা রাখার কথা বলেছ, তাই তো বান্দারা রোজা রেখেছে, তোমার অর্ডার অপেক্ষায় তারা বসে রয়েছে। আল্লাহ তাআলার কুদরতি অন্তরে তখন জোশ মেরে যায়। আল্লাহ তখন বলে, বান্দা এখন তুই কি চাবি, তোর চাওয়াটা আমি আল্লাহ মুহূর্তেই পূরণ করে দিব। এজন্য ওই টাইমে একটি বড্ড সুযোগ, আল্লাহর হৃদয়টা নরম হয়ে যায়, সফট কর্নার তৈরি হয়। ওই টাইমেই সুযোগ বুঝে ঝোপ বুঝে কূপ মারার সময়, ওই টাইমে দোয়া কবুলার ইম্পর্ট্যান্ট একটি টাইম। নাম্বার 2, দোয়া করব। নাম্বার 3, রমাদানের আগমনে আমরা খুশি হয়ে যাব। কি হয়ে যাব? খুশি হয়ে যাব। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর অনুগ্রহ দয়া বদৌলতে তা এসেছে, এজন্য তারা আনন্দিত হোক। তারা যা কিছু জমিয়ে রাখে, যা কিছু তারা সংরক্ষণ করে রাখে, এর চেয়েও বড় উত্তম, এর চেয়ে উত্তম। জমা রাখো যে তোমরা সম্পদ জমা করো, এর চেয়ে কই রহমতটা বড় উত্তম। সুবহানাল্লাহ পড়েন, খুশি হয়ে যাও। রমজান এসেছে, আমরা খুশি হয়ে যাব। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান ওয়েলকামিং রমাদান, রমাদান এসেছে, আমরা বড্ড খুশি হয়ে যাব। কারণ এই রমাদানে কেন আমরা খুশি হয়ে যাব? রমাদান আমাদের জন্য সুসংবাদ নিয়ে এসেছে, রমাদান আমাদের জন্য গুড নিউজ নিয়ে এসেছে, রমাদান আমাদের জন্য রহমত নিয়ে এসেছে। এই রমাদান আমার রবের সাথে আমার কানেকটিভ মজবুত করতে এসেছে। এই রমাদান এসেছে আল্লাহর সাথে আমার রিলেশনটাকে লং লাস্টিং রিলেশন হিসাবে গড়তে, ঠিক কি না? আল্লাহর সাথে যে আমার রিলেশনটা আছে, আল্লাহর সাথে যে আমার বন্ধুত্ব আছে, আল্লাহর সাথে যে আমার প্রেম বিনিময়টা হয়, এটি আরও গাঢ় করতে, আরও গ্রো করতে রমাদান আমাদের কাছে আগমন করেছে। এজন্য আমরা খুশি হয়ে যাব। 4 নম্বর, রমাদান ওয়েলকামিং রমাদানের যেই প্রস্তুতি আমরা গ্রহণ করব, কাজা রোজাগুলো আদায় করে ফেলব।
রমাদানের আগেই যত কাজা রোজা রয়েছে এগুলো আমরা আদায় করে ফেলবো, এগুলো ফিল আপ করে ফেলবো। গত রমাদানে যদি কাজা হয়ে থাকে, শরঈ কোনো ওজরে যদি কাজা হয়ে থাকে, এগুলো আমরা পূরণ করে ফেলবো। বিশেষ করে মা বোনদের হয়ে থাকে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার হায়েজের কারণে রমাদান মাসে যে রোজাগুলো ছুটে গিয়েছে, এই রোজাগুলো আগামী রমাদানের আগে, শাবানের আগে আমি কখনো পূরণ করার টাইম পাইনি, সারা বছর সময় পাইনি। এজন্য আমি অধিকাংশ সময় রমাজানের আগে শাবানে সেই রমাজানের পূর্বের রমাজানের রোজাগুলো কাজা আদায় করেছি। এজন্য 4 নম্বর প্রস্তুতি গ্রহণ করব, 4 নম্বর ওয়েলকামিং রমাদানের প্রস্তুতি গ্রহণ করব। পূর্বের কাজা রোজাগুলো রমাদানের আগেই আমরা পালন করে ফেলব। নাম্বার 5 যে প্রস্তুতি গ্রহণ করব, রমাদানের মাসাইল ও ফাজাইল আমরা জানব। রমাদানের মাসাইল, ফাজাইল, ফজিলত এগুলো আমরা জানব। রমাদান ইবাদতের জজবা বাড়িয়ে দিবেন একজন, তিনি কে? এগুলো আমরা জানব। ওলামায়ে কেরামদের মজলিস থেকে জানব, কোরআনের তাফসির থেকে জানব, বিভিন্ন ধর্মীয় বই পুস্তক পড়ে পড়ে আমরা এগুলো জানবো। পারা যাবে? রমাদানের অনেক ফজিলত রয়েছে। সাধারণত আল্লাহ তাআলা সমস্ত ইবাদতগুলোকে কমপক্ষে 10 গুণ বৃদ্ধি করে থাকে। আওয়াজ করে বলুন কত গুণ? 10 গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ পড়েন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরি আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। কোন বান্দা যখন আমি আল্লাহর জন্য একটি নেক আমল করবে, আমি আল্লাহ ওই নেকটাকে বাড়িয়ে 10 গুণ বৃদ্ধি করে দিব। পক্ষান্তরে ওমান জা বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, পক্ষান্তরে যারা গুনাহ করবে, অন্যায় করবে, অপরাধ করবে, আমি আল্লাহ সেটাকে কোনো গুণ বাড়াবো না, বরঞ্চ আমি আল্লাহ অনুরূপ একটা গুণাই লিখে দিব। ওয়া হুম লা ইউযলামুন, আমি আল্লাহ জালেমদের অন্তর্ভুক্ত নই, আমি আল্লাহ কারো উপর কখনোই জুলুম করি না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর দরবারে শুধুমাত্র গুণের হিসাব, আল্লাহর দরবারে ডাবলের কোনো হিসাব নেই। না কামল এটা করেছে, ও ফেরেশতা ডাবল দিয়ে দাও, এটা করেছে আমি আল্লাহ ডাবল দিব, এমন কোনো বর্ণনা কোথাও পাওয়া যায় না। আপনি যেখানেই দেখবেন গুণের হিসাব। আল্লাহর দরবারে কিসের হিসাব? শুধুমাত্র গুণের হিসাব। এত গুণ দিয়ে দাও, এত গুণ দিয়ে দাও, কারণ ওনার ভান্ডার এমন ভান্ডার, ওনার ভান্ডার কখনো কমে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা কমার ভান্ডার না তো, এজন্য গুণ বাড়িয়ে দিলেও কোনো সমস্যা আছে? গুণ বাড়িয়ে দেন। ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ বলেন, ইন তুকরিদুল্লাহ, কেউ কি আমাকে করজ দিবা, করদন হাসানা, তোমরা যদি আমি আল্লাহকে করজ দাও, এর থেকে উত্তমটা বিনিময়ে তোমাদেরকে দিয়ে দিব। এটা জায়েজ। কর্জ নিয়েছে, নিজের ইচ্ছাকৃতভাবে সে বেশি দিয়েছে, এটা জায়েজ। তবে আপনি আশা করতে পারবেন না। কর্জ দিবেন, কর্জে হাসানা দিবেন, আশা করবেন বেশি যাতে পাই, বা একটু আকার ইঙ্গিতে বলে দিবেন বেশি দিও, এটা সুদে পরিণত হয়ে যাবে, খবরদার। তবে সে যদি ইচ্ছাকৃতভাবে আপনাকে বেশি দেয়, এটা জায়েজ। বিশ্বনবী এটা করতেন। বিশ্বনবী একবার একটি উটের বাচ্চা কর্জ নিয়েছেন। যখন কর্জটা ফেরত দিলেন, বিশ্বনবী উটের বাচ্চা দেননি, উনি একটি বড় উটনি তাকেই উপহার দিয়ে দিয়েছে। এই যে ওনার ঋণটাকে উনি পরিশোধ করলেন কি দ্বারা? উটের বাচ্চা দিয়ে না, বড় একটি উটনি ওনাকে ফিরিয়ে দিয়েছে। এটা জায়েজ। এজন্য আল্লাহ বলেছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা আমি আল্লাহকে কর্জ দিবা, আর এই করজের বদলা আমি আল্লাহ তোমাদেরকে এর থেকে উত্তমটা দান করব। এখন প্রশ্ন, আল্লাহ কেন কর্জ চাবে? আল্লাহর কি অভাব? আল্লাহর কি অভাব রয়েছে? কেন কর্জ চাবে? এক নম্বর অ্যান্সার হচ্ছে, কর্জ এটা এমন বিষয়, এটা গরিবরাই শুধু চাবে, ব্যাপারটা এমন না। প্রয়োজনে ধনীরাও গরিবের থেকে কর্জ নিতে পারে, ঠিক কি না? ধনীরাও গরিবের থেকে কর্জ নিতে পারে। নাম্বার 2, কর্জ সেটাকেই বলা হয় যেটার দাবি থাকে, যেটা আদায় করার, যেটা পাওয়ার যোগ্য। আর দান যেটা বলে আমাদের ভাষায় দান, আল্লাহর ভাষায় সেটা হচ্ছে কর্জ। আপনি কোনো ভিক্ষুককে 10 টাকা দান করেছেন, 5 মিনিট পরে গিয়ে বললেন, এ ভিক্ষুক ভাই, আমি তোমাকে 10 টাকা দিয়েছি, আমি তো বুঝতে পারি নাই, আমার 5 টাকা এখন প্রয়োজন, 5 টাকা আমাকে ফিরিয়ে দাও তো। এটা পারবেন বলতে? আর আপনি যদি 10 টাকা তাকে কর্জ দেন, আপনি তাকে হাইট করে বলতে পারবেন, তোমাকে 10 টাকা কর্জ দিয়েছি, ফেরত দাও। তার মানে কর্জ যেটা, এটাকে ফেরতযোগ্য, কর্জ যেটা এটা ফেরতযোগ্য। তার মানে আপনি যেটাই দান করবেন এটা আল্লাহর ভাষায় কর্জ। আল্লাহ তাআলা এটাকে কর্জ হিসেবে অ্যাকসেপ্ট করবেন, তার মানে আপনি এটা ফেরত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। মসজিদে দান করেছেন, রমাদানে হোক রমাদানের বাহিরে হোক, যখনই মসজিদে দান করেছেন এটা কর্জ দিয়েছেন। আমরা অনেক সময় এগুলো বুঝতে চাই না, দান করলে মাল কমে না, এটা বুঝে আসতে চায়। আমি তো লক্ষ টাকা দান করেছি, আমি তো এই বছর 50,000 টাকাও ব্যবসা লাভ করতে পারিনি, তাহলে বাড়িয়ে দেয় কীভাবে? আজ থেকে কোরআন থেকে বুঝে নেন, আপনি আজ চোখে দেখলেও না দেখলেও আপনি এটা নিশ্চিত থাকেন আপনি কর্জ দিয়েছেন। দুনিয়াতে পান এটা বোনাস, দুনিয়াতে যদি আল্লাহ তাআলা আপনাকে দেয় এটা বোনাস হিসাবে দিবে, তবে এর প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা আপনার করজের প্রতিদান পরিপূর্ণ বুঝিয়ে দিবে আখিরাতের ময়দানে। পড়েন সুবহানাল্লাহ। আখিরাতে আপনি যে কর্জ দিয়েছেন এটার আপনি ফেরত পেয়ে যাবেন। এখন বুঝে এসেছে।